আমার বন্ধুগণ, এক পর্যায়ে হামানে বুদ্ধি দিল আর কইল, "ও ফেরাউন, তুমি মুসার সঙ্গে কথা বাদ দেও, মুসারে কও, কে হক আর কে না হক, মুসার খোদা সত্য না ফেরাউন সত্য, ওটা প্রমাণিত হই যাউক। ইটা প্রমাণ হইতে হইলে উভয় পক্ষ ময়দানের মধ্যে আও একদিন নির্দিষ্ট দিনে। আওয়ার পরে ময়দানে একটা নির্দিষ্ট দিনে আও, আইয়া উভয় পক্ষ ময়দানের দুই দিক থাকিয়া একে অন্যের উপরে আক্রমণ করো। আক্রমণে যারার অস্তিত্ব টিকবো আর যারা বিজয়ী হইব, তারাই হইল গি বিজয়ী, তারাই হইল সত্যবাদী।" তবে ইটা কিতা হইতো? কি ধরনের আপনার এই যুদ্ধ? যুদ্ধটা কিতার যুদ্ধ? যুদ্ধটা হইব জাদু যুদ্ধ। খেয়াল করইন জানি, যুদ্ধটা হইব জাদু যুদ্ধ। হামানে বুদ্ধি দিল ফেরাউনরে, কইল, "ফেরাউন, তুমার রাজত্বে 40,000 জাদুকর আছে, মুসারে কও, তাইন যদি আর তান খোদা যদি সত্যি হইন, তা অইলে আমরার জাদুকর অকলর বিরুদ্ধে আইয়া ময়দানো নামউক্কা। আর নির্দিষ্ট দিনে আমরার জাদুকর অকলর বিরুদ্ধে তাইন তাইন আইয়া নামিয়া যদি এরার জাদুর থাকি বাঁচিয়া অস্তিত্ব লইয়া থাকতা পারইন, তা অইলে তান তাইন আর তান তান খোদা সত্য, আর আমরা মিথ্যা। আর যদি আমরার জাদুকরে মুসারে আরাইলায়, তা অইলে মুসা মিথ্যা, মুসার খোদাও মিথ্যা, ফেরাউন সত্য। মাত বুঝলেন নি আপনারা? এরপরে একদিন নির্ধারণ করা অইল, ওই দিন ফেরাউনের জাদুকররা, ফেরাউন সহযোগে জাদুকররা গিয়া ময়দানো গিয়া উপস্থিত অইল। মুসা আলাইহিস সালাম হাতে লাঠি লইয়া এক প্রান্তে ভাই হারুনরে লইয়া গিয়া দাঁড়াইলা, আর সঙ্গে কেউ নাই। এত সাহস কার আছে ফেরাউনের লোক লস্করের বিরুদ্ধে গিয়া ময়দানো দাঁড়াইলা? হযরতে মুসা আলাইহিস সালামে ভয়ে, দিলর মধ্যে ভয় সঞ্চারিত অইগেল, আমি একা আমার হাতে লাঠি আর সঙ্গে আমার ভাই হারুনরে লইয়া 40,000 জাদুঘরের বিরুদ্ধে কিভাবে বিজয়ী অইতাম? আল্লাহ রাব্বুল আলামিনে মুসা আলাইহিস সালামরে তৃপ্তি দিয়া কইলা, "ও মুসা, ডরাইও না, আমি আল্লাহ তুমার লগে আছি।" কইন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল, ওই লাঠির মধ্যে কি গুণ আছে মুসায় নিজেও জানইন না। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনে মুসা আলাইহিস সালামরে কইলা, "ও মুসা, তুমার হাতের মধ্যে কিতা?" হযরতে মুসা আলাইহিস সালামে কইলা, "ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা।" আল্লায় জিকাইলা, "মুসা, তুমার আতো কিতা?" মুসায় ফরমাইলা, "ইটা একটা লাঠি, ইটা দিয়া আমি ভর করিয়া চলি, ইটা দিয়া গাছের পাতা ফাড়িয়া আমার বকরি ভেড়ারে খাওয়াই, তাছাড়া আর অনেকগুলা কাজ এই লাঠি দিয়া করি।" আল্লায় ফরমাইলা, "ও মুসা, তুমি যত কাম কইছো ঠিক আছে, তুমার লাঠি দিয়া হয়, কিন্তু এছাড়া এই লাঠি আর অনেকগুলা কাজ করে। এর মধ্যে বড় উল্লেখযোগ্য একটা কাজ, একবার তুমার হাত থাকি লাঠিটা মাটির মধ্যে ছাড়ো।" যেই মাত্র মুসা আলাইহিস সালাম হাত থাকি লাঠিটা ছাড়লা, ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। সঙ্গে সঙ্গে বিরাট অজগর সাপ অইগেলো। কইন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে জানাইয়া দিলা মুসারে, ফেরাউনের লোক লস্কর আর জাদুঘরের বিরুদ্ধে যখন তুমি ময়দানো নামছো, একা তুমারে নামাইয়া দিয়া আমি আল্লাহ ক্ষান্ত হই নাই। ও মুসা, আমি আল্লাহ সব সময় তুমার সঙ্গে আছি, আমি তুমার লগে আছি, তুমি আরতায় না। হযরতে মুসা হারুন হাতের লাঠি একদিকে, আর জাদুঘর অকলে তারার জাদু দিয়া বাঘ বানাইলো, সিংহ বানাইলো, গন্ডার বানাইলো, জঙ্গলি হিংস্র জন্তু বানাইলো, আর বড় বড় সাপ বানাইলো। সাপ বানাইয়া মুসা আর হারুন আলাইহিস সালামর দিকে ধাবিত করিয়া দিল, ছাড়িয়া দিল। হা করিয়া বড় বড় একটা জানোয়ার সাজিয়া মুসার প্রতি যখন আক্রমণ করতে লাগলো, মুসা আলাইহিস সালাম ডরাই গেলা। ফাআউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা। মুসার দিলে দিলে ভয় আই গেল, ভয় সঞ্চারিত অই গেল। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি এই সময় মুসারে কইলাম, "আলকি আসাক, তুমার হাতের লাঠিটা একবার জমিনো ছাড়ো।" যেই মাত্র ছাড়লা সঙ্গে সঙ্গে ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, বড় একটা অজগর সাপ অই গেল। এই অজগর সাপ অইলো, মোটা একটা সাপ, হা করলো, জাদুঘর অকলর যত তন্ত্রভূত করা যত জাদু, সবগুলা সাপে হা করিয়া এক গ্রাসে সব খাইলিলো। জোরে কইন না সুবহানাল্লাহ। জাদুঘর অকলে চিন্তা করি দেখলা, আস্তা জিন্দেগি উদুম খাইয়া, ফেরাউনর রাজত্বে উদুম খাইয়া খাইয়া যাক আমরা বানাইয়া মুসার প্রতি ছাড়িছলাম, মুসার সাপে এক গ্রাসে খাইলিছে, আর তো ছাড়িবারও কিচ্ছু নাই, সব মাল সামান শেষ। এখন ফেরাউনেও দেখের আলগা উবাইয়া, আর ফেরাউনর কান্দা শুরু অইছে। মুসা একজন ব্যক্তির সামনে আজকে আমার রাজত্ব তছনছ রে, আজকে এই জাদুঘর অকলে কিতা জাদু দেখাইলো, কি জাদু দেখাইলো? এখন ফেরাউন তো মহা চিন্তিত অইলো। ফেরাউনের পরিষদবর্গ যারা, তারাও উপস্থিত, হকল তার বিভাগর মিনিস্টার হকল তার লগে আছে। জাদুঘর অকলে চিন্তা করি দেখলো, এক মুসার আতর লাঠির সাপে যদি সারা খাইলিলো জাদু, তা অইলে মুসা আলাইহিস সালাম হক বরহক সত্য একজন আল্লাহর পয়গম্বর। আর মুসায় যে খুদার প্রতি মানুষরে আহ্বান করইন, এই খুদা সত্যিকারের খুদা। কইন সুবহানাল্লাহ। জাদুঘর অকলে চিন্তা করলো, আমরা আর সময় নষ্ট করিয়া লাভ নাই। মুসা আলাইহিস সালামর বিরোধিতা মানে মরার বাদে ডাইরেক্ট জাহান্নাম ফেরাউনর লগে অইয়া। আমরা দুনিয়ার জিন্দেগি চাই না, আখেরাতের জিন্দেগি চাই। সঙ্গে সঙ্গে তারা মুসা আলাইহিস সালামের রবের উপরে ঈমান আনিলাইলো। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি আল্লায় ওই সমস্ত জাদুঘর অকলর দিলর মধ্যে ঈমান আনার সুযোগ দান করলাম। ফাউলকিয়াস সাহারাতু সঙ্গে সঙ্গে সমস্ত জাদুকরেরা আল্লাহর কুদরতি কদমে সজদায় পড়ি গেল। আর সজদার মধ্যে গিয়া কওয়া শুরু করলো, ক্বালু আমান্না বিরাব্বি হারুন ওয়া মূসা। আমরা ঈমান আনলাম মুসা আর হারুনর রবর উপরে। কইন সুবহানাল্লাহ। সবে ঈমান আনলিল। ফেরাউনে দেখলো এক আরিলায়, আর দুই নম্বর এমন আরা আরিলায়, আরিয়া গিয়া তার দলো হামাই গেলা। এর থাকি বড় অপমান আমি ফেরাউনর লাগি আর অয় না। অউ হে কইলো, তা অইলে তুমাতানরে শাস্তি আমি অলা দিমু, আর দুনিয়াত বাঁচতে দিতাম নায়। তারা কইলো, না, তুমি যত বড় শাস্তি দেও, তুমি ও ফেরাউন, তুমি দুনিয়াত আমরারে একদম শেষ করি দেও, কাটিয়া টুকরা টুকরা করি দেও। আমরা যে ঈমান আনছি মুসার রবর উপরে, আনছিউ আনছি, আমরা আখেরাত চাই, দুনিয়া চাই না। আমার বন্ধুগণ, ফেরাউনে ঘোষণা দিল, লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন ওয়া লাউসাল্লিবান্নাকুম ফি জুজুইন নাখলি। আমার দল ছাড়িয়া যুদ্ধত হারিয়া যারা মুসার খুদার উপরে ঈমান আনছো, তুমাতান একজনর ডাইন হাত, একজনর বাউ পাও, একজনর বাউ পাও, একজনর ডাইন হাত, একটার উল্টা আর একটা, মিন খিলাফিন, একটার উল্টা আরেকটা আমি কাটিমু, কাটিয়া। এরপরেও শেষ নাই, এই শাস্তি দিয়া শেষ নাই। ওয়ালাউসাল্লিবান্নাকুম ফি জুজুইন নাখলি, এরপরে উঁচু খাজুর গাছের ডালের লগে লটকাইয়া তোমাদেরকে আমি শুলিবিদ্ধ করমু। অলা কঠিনভাবে তুমরার মৃত্যু অইবো, তুমরা যেমন মুসার খোদার উপরে ঈমান আনছো। আমার বন্ধুগণ, তারা কইল, ক্বালু ইন্না আমান্না বিরাব্বিনা। তারা আরো ঘোষণা দিল, কইল, ও ফেরাউন, যত বড় শাস্তি আনস আন, কোনো বাধা নাই, আমরা আমরার মহান প্রভু মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি। তুই তো মূল খুদাও না, তুই তো হুদা, তোরে তো চাইর পাঁচগু মানষে বানাইছইন খুদা। এই যুদ্ধর মধ্যে ফেরাউন আরিয়া, ফেরাউন পৃথিবীর সবচেয়ে বেশি লজ্জিত অইলো, তার জীবনের সবচেয়ে বেশি লজ্জিত অইলো। এরপর থাকি হে আস্তে আস্তে মুসা আলাইহিস সালামর বিরুদ্ধে আচরণ করা শুরু করলো। যাই হোক, এরপরে আরো অনেকগুলা ঘটনা আছে। এরপরে এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম দেশো থাকার কোনো সুযোগ নাই। লোক লস্কর লইয়া মুসা আলাইহিস সালামে তান নিজর কওমর মানুষ লইয়া রওনা দিলাইছইন দেশ ছাড়িয়া যাইতা গিয়া। সামনে বিরাট নদী, বিরাট সাগর, ইখান পাড়ি দিতা কিলা, অথচ ফেরাউনের লোক লস্কর খরইয়া আইতরা, বুঝছইন নি? এক পর্যায়ে মুসা আলাইহিস সালামর অনুসারী অকলে কইলা, "ও মুসা, ইন্না লামুদরাকুন, আমরার বেশ সময় যাইতো নায়, আমরারে তারা ধরিলাইবো। পিছনে ফেরাউনর লোক লস্কর আইয়র, ধরিলাইবো, আমরার কি অবস্থা অইতো?" হযরতে মুসা আলাইহিস সালামে সান্ত্বনা দিলা, কইলা, "তুমরা কুনু ডরাইও না, কারণ আমরার লগে আমরার আল্লাহ আছইন, আমরার আল্লাহ আমরার লগে আছইন, আমরার আল্লায় আমরারে পথ দেখাইবা।"
ইন্না রব্বি সায়াহদিন, আমার আল্লায় আমার পথ দেখাইবো। আল্লাহর দেখানো পথে আমরা চললে কেউ আমরারে ধরতো পারতো না। যেই সময় সমুদ্রের কিনারে গিয়া উপস্থিত, পিছন থাকিয়া ফেরাউন এবং তার লোক লস্কর বড় বড় মানে বিরাট বাহিনী লইয়া, ঘোড়া বাহিনী, উট বাহিনী লইয়া, তারায় সমরাস্ত্রে সজ্জিত অইয়া মুসা এবং তান কওমর মানুষরে ধরার লাইগা যখন কিনারো আইগেল, আল্লাহ রাব্বুল আলামিনের হুকমে সমুদ্রের মধ্যে 12টা রাস্তা অইগেল। সবচেয়ে বড় যে রাস্তা, ওই রাস্তায় মুসা এবং তান উম্মত অকল ফাড়ি দিলাইলা। কইন সুবহানাল্লাহ। ফেরাউন এবং তার লোক লস্করে মনে করলো, ইটা মনে কয় তারার বাপ দাদার বানাইল রাস্তা, পুল, তারাও কিন্তু সেই পুলে উঠলো ফাড়ি দেওয়ার লাগিয়া। যখন মাঝখানো আইলো, সঙ্গে সঙ্গে দুই দিক থাকি কুনু পুল নাই, পানির মধ্যে ওরা পানি খাইয়া খাইয়া সব মারা গেল। পানি খাইয়া ডুবিয়া এই জলর মধ্যে মরলো। কিন্তু ফেরাউন মরবার আগে চাইছিল চালাকিতে করিয়া ইমান আনলিতো। হে চিন্তা করছে, সারা জীবন তো মুসা আর আল্লাহর বিরুদ্ধাচরণ করছে, তে এখন মরবার টাইমে অন্তত ইমান লইয়া আই গেলে, যদি ইমানটা কবুল অই যায় আল্লাহর কাছে, তাইলে কিয়ামতর দিন অন্তত হয়তো জাহান্নাম থাকি বাঁচি গেলাম। তাইলে বুঝা গেল হে কিন্তু হজাগ ঘুমো আছিল ফেরাউন সারা জিন্দেগি। মাত বুঝরা নি আপনারা? জি, যে মরবার টাইমে চার ইমান লইয়া আইতো, মানে হেও হজাগ ঘুমো আছে, হে আসল জিনিসটা জানে, হে যে নিজে খুদা না ইখান তার জানা আছে। যেই সময় হে পানি খাইয়া সমুদ্রের ভিতরে পানি খাইয়া যখন ডুবিয়া মরের, এমন পর্যায়ে যখন উপনীত, ঠিক সেই সময় তার মুখ থাকিয়া বাইরে আইল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। হে কইল, আমি ইমান আনলাম ওই মহান সত্তার উপরে, যার প্রতি ইমান আনছইন বনি ইসরাইলে। মাত বুঝরা নি? তেবো মুসার লগে যে দুশমনি, এর লাগি ইখান কর না, মুসার রবর উপরে ইমান আনিয়ার ইখান কয় না। দুশমনর নাম লইয়া রব খুজানির দরকার নাই। হে কর বনি ইসরাইলে যে রবর উপরে ইমান আনছইন, আমিও মরবার টাইমে ওই রবর উপরে ইমান আনিয়ার। হে কর, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। বনি ইসরাইলে যে রবর উপরে ইমান আনছইন, সেই রবর উপরে আমি ইমান আনিয়ার। আল্লাহ পাকে ফিরিস্তা অকলরে কইলা, জলদি যাও, গান্দা ফসা জিনিসপত্র দিয়া, বস্তার টাট টুট ওটা দিয়া ওই জানোয়ারর মুখরে ডাসো, তার মুখ দিয়া যেন ইমান উচ্চারণ হয় না। সারা জীবন জানি বুঝিয়া হজাগ ঘুমাইছে, আর লক্ষ লক্ষ মানুষ অকলরে নির্যাতন নিপীড়ন এরার বিরুদ্ধে চালাইছে। আর আজকে হে চার তার জান বাঁচাইলিত, সারা দেশর মানুষ দুজখো দিয়া, হে চার তার জান বাঁচাইলিত। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "আল আনা ওয়া ক্বাদ আসাইতা ক্বাবলু।" আল্লাহ পাকে ফরমাইন, না, না, এখন রে বুঝরে ফিরাউন, এখন তো তুই বুঝরে, সময় আই গেছে, তোর জান বাঁচাইলারে, দেশর মানুষর অবস্থা কিতা অইতো, যারা তোর খর ধরছিল। ওয়া ক্বাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
তুই তো সারা জীবন খালি আল্লাহর আর আল্লাহর রসুলের বিরুদ্ধাচরণ করলে, আর তুই আছলে অত্যন্ত একজন দুষ্কর্ম, সুতরাং তোর ইমান আমার কাছে কোনো গ্রহণীয় অইতো নায়। এরপরে আল্লাহ পাকে ফরমাইন, শুধুমাত্র তোর ইমান কবুল আমি আল্লায় না করিয়া শেষ নায়, ও পাষণ্ড জানিয়া রাখিস, তুই মরবে, মরার পরে তোর লাশ দুনিয়ার মধ্যে থাকবে। সবার লাশ মাটির তলে যায়, মাটিয়ে খায়, পানির তলে যায়, পানিয়ে শেষ করি দে। কিন্তু ফেরাউন, তুই আমি আল্লাহর এত বড় নাফরমান, তোর সেই নাফরমানির প্রমাণ আমি দুনিয়ায় রাখবো। কিয়ামত পর্যন্ত মানুষে দেখার জন্য দুনিয়ার জমিনর উপরে তোর লাশ রাখার ব্যবস্থা করে দেব। আল্লাহ পাকে ফরমাইন, "ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক", আমি আল্লায় তোর বদনটারে, তোর দেহটারে, তোর শরীরটারে আমি আল্লায় ফসাইতাম নায়, কীট পতঙ্গ দি খাওয়াইতাম নায়, অক্ষত অবস্থায় রাখমু দুনিয়াত। লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোর বাদে এই দুনিয়াত যেতা মানুষ আইবা, ওতায় যেন তোর বডি দেখিয়া, তোর হালত দেখিয়া ওরায় যেন শিক্ষা নেয়। এরপরে আল্লায় আফসোস করি ফরমাইতরা, "ওয়া ইন্না কাসীরাম মিনান নাস আন আয়াতিনা লাগাফিলুন।" অসংখ্য মানুষ ফেরাউনের লাশ দেখবো, ফেরাউনের ইতিহাস জানবো, কিন্তু ইটা থাকি শিক্ষা নিত না, ইটা থাকি গাফিল থাকবো।